আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বড় সাইজের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এগুলো কেজিতে তিরিশ থেকে চল্লিশ পিস। তো আমাদের দেশের অনেক মৎস্য খামারি বাইরে আছেন যারা মিশ্রভাবে চাষের জন্য একটু বড় সাইজের দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বড় সাইজের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিডিওতে এক সাইজের পোনা এগুলো। তো যারা আগ্রহী আছেন এই দেশি মাগুর মাছের পোনাগুলো ক্রয় করার জন্য অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে কেজিতে বিশ তিরিশ পিস বা তিরিশ থেকে চল্লিশ পিস এই সাইজের পোনা কিন্তু বর্তমান সময়ে অ্যাভেলেবেল রয়েছে। মিশ্রভাবে চাষের জন্য খুবই উপযোগী এই দেশি মাগুর মাছ, একদম ভাইরাস মুক্ত। এই মাছগুলো যদি আপনার পুকুরে চাষ করেন মাত্র দেড় থেকে দুই মাসের মধ্যেই কিন্তু বাজারজাত করতে পারবেন। তখন কেজিতে পাঁচটা থেকে ছয়টাই কেজিতে চলে আসবে। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন এই দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন। তো আমাদের কাছে এখন কেজিতে দেড়শো পিস, দুশো পিস, একশো পিস বিভিন্ন সাইজের দেশি মাগুর মাছের পোনা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা যে সকল খামারি বাইরে আছেন প্রবাসে থাকেন তো তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেশি মাগুর মাছের পোনা। তো যারা এই মাছের পোনাগুলো কিন্তু সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনাদের দশ থেকে পনেরো বিশ কেজি পর্যন্ত নিতে পারবেন। তো দশ পনেরো বিশ কেজি চাইলেও কিন্তু আপনারা নিতে পারেন। তো যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এইগুলো আমরা কেজি হিসাবে বা পিস হিসাবে মন হিসাবেও কিন্তু বিক্রি করে থাকি। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।